এত এত হাবাতা shirt আসছে জি ভাই বলার বাইরে।
কটন কাপড়ের মধ্যে, কাপড়ের রং এরকম, জোস কালেকশন ভাই।
কাপড় এটা, হ্যাঁ হ্যাঁ হিউজ কালেকশন নিয়ে আসছে, মাথা নষ্ট করে দিও ভাই। প্রত্যেকটি প্রিন্টে প্রত্যেকটি কালারে ব্যতিক্রম ভাই। কাপড়টা দেখেন ভাই, কাপড়টা কতটা পাতলা।
হ্যাঁ, এটা তো বিচের কালেকশন, কক্সবাজার সেন্ট মার্টিন যারা যাবেন, ভাইরাল কালেকশন এটা।
হ্যাঁ হ্যাঁ shirt টা কিন্তু হিট ছিল, ভাইরাল, একবারে ভাইরাল কালেকশন,
এইটা দেখেন পাতালতার মধ্যে চাইলে না, একদম বিচের কালেকশন।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি। যারা কালারফুল চাচ্ছেন, এবং কি কাপড়টা কিন্তু অনেকটাই সফট। এই shirt টা দেখেন, কাপড়টা কিন্তু পরে আরাম, গরমের জন্য বেস্ট কাপড়।
আচ্ছা, হ্যাঁ, স্টিচের ভিতরে, হ্যাঁ অলিভের ভিতরে, সব প্রিমিয়াম।
হ্যাঁ, এই একটা কালার আছে, এই যে প্রিমিয়াম দেখেন।
এই যে প্রত্যেকটা কাপড়ের টেক্সচার করা, এটা কিন্তু ভাইরাল, আমি এখন অনলাইনে দেখতেছি। হাফ স্লিভের মধ্যে ডাবল পকেট।
হ্যাঁ, ডাবল পকেটটা, ডাবল পকেটটা তো অনেক চাহিদা ছিল। এই একটা কালার দেখেন, নামটা এই যে এই একটা, এই কালারটা কিন্তু অস্থির ভাই।
এই যে আরেকটা দেখেন, হাফ স্লিভটাই আসলে বাছাই করতেছে লাইটের ভিতরে।
ভাই চেকের তো ভাই বিপুল চাহিদা ভাই।
যারা স্টাইল খোঁজেন তারা এগুলো নিতে পারেন। ব্লুর ভিতরে, নেভি ব্লু।
নেই বলো, এগুলো সব হচ্ছে আপনার লিলেন কাপড়। হ্যাঁ, লিলেন কাপড় ভাই।
আচ্ছা, সব লিলেন কাপড়।
এই কালারটা দেখেন, ডাবল পকেটের ভাই, স্ন্যাপ বাটন আছে।
এই কালেকশনটা তো সুন্দর, ডাবল পকেটের মধ্যে না, আবার স্ন্যাপ বাটন, একটু সুন্দর স্কাই এবং ব্লুর ভিতরে এই shirt টা কিন্তু সুন্দর,
এই কালারটা দেখেন, অস্থির কালার, খুব পছন্দ, এবং কি আমি নিজেও একটা, হ্যাঁ হ্যাঁ একদম বোম ভাই, এটা হচ্ছে বোম বলে,
অস্থির কালেকশন, কটন কাপড়ের ভিতরে, সম্পূর্ণ কটনের মধ্যে।
কটন কাপড়ের ভিতর। এই যে
এই যে এই shirt টা কিন্তু খুবই খুবই সুন্দর ব্ল্যাকের ভিতরে। সো বন্ধুরা, যেমনটা বলছিলাম, আজকে আবারও চলে আসছি আমরা অয়ন গার্মেন্টসে। আর এখানে কিন্তু পাচ্ছেন গরমের আরাম প্রিমিয়াম কোয়ালিটি হাফ স্লিভ শার্টের কালেকশনগুলো। শুধুমাত্র হাফ স্লিভ না, যারা বিচের শার্টের গুলো চান, তাছাড়া ফুল স্লিভের মধ্যে ডাবল পকেট শার্টগুলো চান, বিস্তারিত সবই পাবেন একদম মার্কেট থেকে সবচেয়ে কম দামে। তো বড় ভাই কেমন আছেন আপনি?
আসসালামু আলাইকুম শাকিল ভাই, আল্লাহ রাখছে ভাই, আলহামদুলিল্লাহ ভালো ভাই।
তো এবার নতুন নতুন ঈদের পরে কি কি কালেকশন আসছে? গরম তো প্রচুর।
ভাই ঈদের পরে আলহামদুলিল্লাহ আমাদের অনেক কালেকশন আসছে ভাই।
আচ্ছা
হ্যাঁ, যেটা আমি হয়তো ভিডিওটা একটু বড় হইতে পারে, হ্যাঁ আগের থেকে একটু ভিডিওটা বড় হইব, সবাই একটু সময় নিয়ে দেখবেন। হ্যাঁ, এত এত হাবাতা shirt আসছে জি ভাই বলার বাইরে।
আচ্ছা, কটন কাপড়ের মধ্যে
আর প্রত্যেকটা প্রিন্ট, প্রত্যেকটা কোয়ালিটি মানে প্রিমিয়াম।
চমৎকার। আচ্ছা, এই যে দেখেন একটু কালারফুল,
হ্যাঁ, প্রথমেই বিসমিল্লাহ একটা shirt দেখাই, এই shirt টা দেখেন। হ্যাঁ, কালারফুল, এটা যে কোনো মানুষ মানে সুন্দর মানুষ পড়ুক, শ্যামলা মানুষ পড়ুক, ভালো লাগবে ইনশাল্লাহ, ভালো লাগবে।
দেখতে ভালো লাগবে, পরলে ভালো লাগবে।
আর প্রাইজে কিন্তু শাকিল ভাই আগেরটাই রাখছি ভাই।
আচ্ছা, ছয়শো পঞ্চাশ করে।
হ্যাঁ, ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা।
সাইজ হবে কয়টা এগুলো ভাই?
সাইজ হবে এম এল এক্সেল ভাই।
কালার টালার আবার চলে যাবে না তো?
এগুলো তো কাপড়ই, এটা এত কোনো প্রিন্ট করা হয়নি ভাই, এটা কাপড়ই এটা।
আচ্ছা, কাপড়ের রং এরকম।
হ্যাঁ হ্যাঁ, কাপড়ের রঙ এরকম
এই যে এটা কিন্তু সম্পূর্ণ দেখেন, এই এই কাপড়টা দেখেন, হ্যাঁ এগুলো আসলে ওয়াশ করার পর আরো সফট হয়ে যাবে।
অস্থির ভাই। এগুলা এগুলা কাস্টমারের মানে চাহিদা অনুযায়ী আমরা ভাই ওরকম ভাবে দিতে পারছি না, কিন্তু এবার হিউজ কালেকশন নিয়ে আসছে আর কি।
আচ্ছা, হ্যাঁ, ওকে,
এবারকে আমাদের স্টক আছে আলহামদুলিল্লাহ, আশা করি যা জি ছয়শো পঞ্চাশ করে।
ছয়শো পঞ্চাশ করে, ছয়শো পঞ্চাশ টাকা করে।
শাকিল ভাই এই একটা মাল দেখেন, এবারকে আরো মাল, যে মাল মানে মাথা নষ্ট করে দেবো ভাই
জোস কালেকশন ভাই, ফুলটা দেখেন কত চমৎকার ভাবে ফুটে আছে কিন্তু।
একবার।
হ্যাঁ, তো এগুলা যারা আসলে গরমের আরাম, কারণ এখন কিন্তু গরমের মধ্যে এই শার্টগুলো চলতেছে বেশি, ছয়শো পঞ্চাশ করে।
গরমে নিতে চাচ্ছেন ইনশাল্লাহ নিতে পারবেন আর কি। হ্যাঁ, এই দেখেন ছয়শো পঞ্চাশ করে, প্রত্যেকটি প্রিন্টে প্রত্যেকটি কালারে ব্যতিক্রম ভাই, এবং কি কোয়ালিটি ফিনিশিং আলহামদুলিল্লাহ অনেক ভালো ভাই।
আচ্ছা, যারা কক্সবাজার যাবেন, পাহাড়ে যাবেন, জাস্ট একটা টু কোয়ার্টারের সাথে পরে নেবেন, দেখতে ভালো লাগবে।
এই দেখেন ভাই, এগুলো হচ্ছে গরমের জন্য বেশ। শাকিল ভাই এই কাপড়টা দেখেন ভাই, কাপড়টা কতটা পাতলা, গরমের জন্য এই কাপড়গুলো হচ্ছে বেস্ট কাপড় আমি মনে করি।
হ্যাঁ, একদম মিহিন একটা কাপড়। আচ্ছা,
হ্যাঁ, এই একটা কালার দেখেন ভাই, এগুলো সব ছয়শো পঞ্চাশ ভাই, আমরা দাম বাড়াই নাই ভাই।
এগুলো সব ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ টাকা করে। এটা তো বিচের কালেকশন, কক্সবাজার, সেন্ট মার্টিন যারা যাবেন একটা নিয়ে নেবেন দেখেন।
হ্যাঁ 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 হ্যাঁ, এগুলা কিন্তু পরলে ভাই ভাল লাগবে, আরো পরলে ভাই দারুণ লাগবে। হ্যাঁ, তারপরে এই একটা কালার, এই কালারটা কিন্তু, এই শার্টটা কিন্তু হিট ছিল, ভাইরাল, একবারে ভাইরাল কালেকশন ভাই।
আচ্ছা, ভাইরাল কালেকশন এটা।
হ্যাঁ, কিন্তু কাস্টমার দিতে।
আচ্ছা, তা আপনাদের দোকানে কিভাবে আসতে পারে?
আমাদের দোকানের লোকেশনটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, তৃতীয় তলায়, দুশো একুশ নম্বর দোকান, ছয় নম্বর গল্লি।
আচ্ছা, এইটা দেখেন পাতালতার মধ্যে।
শাকিল ভাই এই শার্টটা দেখেন,
হ্যাঁ, ওকে, কাপড় দেখলে আসলে সবার পছন্দ হবে, সম্পূর্ণ কটন কাপড় তো, যার জন্য খুব ভালো লাগতেছে।
মানে আশা করি কি মানে প্রত্যেকটি শার্টই। হ্যাঁ, আর যারা নিতে চাচ্ছেন একটু আগে আগে অর্ডার দিবেন ভাই, আমাদের মূলত স্ক্রিন নাম্বারে যোগাযোগ করলে হবে, কারণ শাকিল ভাই ভিডিও ছাড়ার সাথে সাথে আশা করি চলে যাবে ইনশাল্লাহ।
স্ক্রিনে তো নাম্বারে যোগাযোগ করলেই হবে,
যারা নিতে চাচ্ছেন একটু আগে আগে অর্ডার অর্ডার করবেন, তাহলে ভালো হবে ভাই।
তো দ্রুত একটু অর্ডার করে দেবেন। আচ্ছা, তাহলে পছন্দের প্রোডাক্টগুলো পাবেন আর কি, সাইজটাও পাবেন ঠিক মতো।
হ্যাঁ, এই দেখেন এগুলো হচ্ছে সব হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা ভাই।
আচ্ছা, ছয়শো পঞ্চাশ করে এগুলো।
এই দেখেন সারা বাংলাদেশে হোম ডেলিভারি শাকিল ভাই।
আচ্ছা, সারা বাংলাদেশ নিতে পারবে চাইলে না? এই যে,
আরেকটা কথা হচ্ছে, কোনো ভাই যদি মাল নিয়ে যদি কয় ভাল লাগতেছে না ভাই, আপনি রিটার্ন দিতে পারবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা,
আপনি মাল হাতে পাবেন, তারপর টাকা দিবেন।
আলহামদুলিল্লাহ আমার এতটুকু কনফিডেন্স আছে যে আসলে পছন্দ হবে, যেহেতু কাপড়ের কোয়ালিটি ভালো।
হ্যাঁ, ইনশাল্লাহ পছন্দ হবেই।
হ্যাঁ, ছয়শো পঞ্চাশ টাকা তো পছন্দ হবে।
ছয়শো পঞ্চাশ টাকা, আলহামদুলিল্লাহ জিনিস কোয়ালিটি আশা করি অনেকটাই ভালো হবে। হ্যাঁ, এই একটা কালার দেখেন,
আচ্ছা, এই যে এই প্রিন্টটা সুন্দর, হোয়াইট অ্যান্ড ব্ল্যাকের ভিতরে। আর এগুলো হচ্ছে একদম হাওয়াই shirt, হাওয়াই shirt, শিমুল তুলার মতন একদম সফট,
এই এগুলা shirt কিন্তু ভাই অস্থির shirt. হ্যাঁ হ্যাঁ, এই একটা কালার দেখেন শাকিল ভাই,
ওফ কালারফুল, একদম বিচের কালেকশন।
যারা কালারফুল চাচ্ছেন, এবং কি কাপড়টা কিন্তু অনেকটাই সফট।
হ্যাঁ, এটা আবার একটু অন্যরকম কাপড়।
হ্যাঁ, কাপড়টা অনেকটাই সফট। হ্যাঁ, এগুলো সব ছয়শো পঞ্চাশ টাকা।
এগুলো সব ছয়শো পঞ্চাশ।
হ্যাঁ, তারপরে এই একটা আছে, এই এই শার্টটা দেখেন শাকিল ভাই, এটাও ছয়শো পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা, তো এগুলা আসলে সবভাবেই পরা যায়।
হ্যাঁ, এটা দেখেন হাবাতা আমাদের ভাই হিউজ কালেকশন শাকিল ভাই, হাবাতা হিউজ কালেকশন, এগুলো ছয়শো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এটাকে বলে কিউবেন কলার shirt. আচ্ছা, ছয়শো পঞ্চাশ করে।
হ্যাঁ শাকিল ভাই, এবারে কিছু আমরা এক কালার দেখাই।
আচ্ছা, এক কালারের মধ্যে সলিড যারা খোঁজে।
হ্যাঁ, এক কালার দেখাই, যারা সলিডের জন্য তো মানে হিউজ চাহিদা কাস্টমারদের।
আচ্ছা, এটার কাপড়টা অনেক সফট, যদি একটু ভারী বাট সফট অনেক।
হ্যাঁ, কাপড়টা কাপড়টা কিন্তু পুরো আরাম, গরমের জন্য বেস্ট কাপড়।
হ্যাঁ, স্টিচের ভিতরে।
হ্যাঁ, এটা হচ্ছে সাদা ভিতরে, এগুলো হচ্ছে ভাই আগের দামই ছয়শো পঞ্চাশ টাকা।
কত করে?
হ্যাঁ, কিন্তু এটা বেশি দিয়ে বিক্রি কথা, তারপর এটা আমরা কমাইছি।
ছয়শো পঞ্চাশ।
এটা কিন্তু কাপড়টা ভারী ভাই, ভিডিওতে বলে দিলাম কাপড়টা ভারী ভারী,
আচ্ছা, ভারী কাপড়। এটা আমি আবারও বলে দিচ্ছি, এটা কাপড় ভারী, আবার হাতে পর পর বলবো না যে ভাই কাপড় এটা এরকম কেন, এটা কাপড় ভারী বাট হচ্ছে যে কমফোর্ট দিবে।
এটা কাপড় ভারী এরকম কেন?
হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, কমফোর্ট দিবে, এটা পুরো মজা হবে ইনশাল্লাহ। হ্যাঁ, এই একটা কালার আছে অলির ভিতরে, এটা কাপড় পাতলা।
হ্যাঁ, অলিভের ভিতরে। এটার কাপড় আবার পাতলা।
আবার ব্ল্যাক যারা পাতলা চাচ্ছেন, এই যে এটা, এটা হচ্ছে পাতলা কাপড়টা ব্ল্যাক।
আর এগুলো স্টিচ কাপড় তো একটু পিচ্ছিল টাইপের কাপড় হয় এগুলো।
হ্যাঁ, এটা ছশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এগুলো আবার কটন না।
হ্যাঁ, এই একটা আছে ব্লু কালার, হ্যাঁ এটাও ছশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, বোতল গ্রিন কালার যেটা,
হ্যাঁ, তারপরে ভাই একটু প্রিমিয়াম কোয়ালিটি, আর একটু প্রিমিয়াম চাইতেছে কাস্টমার, তো খালি প্রিমিয়াম খুঁজে। এই যে প্রিমিয়াম দেখেন,
সব প্রিমিয়াম। এই যে না, ওফ ডিজাইনটা দেখেন, কাপড়ের কোয়ালিটি কেমন।
একবারে প্রিমিয়াম কোয়ালিটি ভাই।
আচ্ছা,
যারা প্রিমিয়াম চাচ্ছেন এগুলো তো ভাই শোরুমে আপনার মনে হয় অনেক টাকা দাম রাখে, আমিও জানি শোরুমে অনেক টাকা দাম রাখে, কিন্তু এটা আমরা একবারে শাকিল ভাইয়ের মানে ভিডিওতে আমরা এগুলো সবচেয়ে কমাই দিচ্ছি, এটা সাতশো টাকা, অনলি সাতশো টাকা ভাই।
কত করে? আচ্ছা, সাতশো করে। সাইজ তো অ্যাভেলেবেল হবে তাই তো?
কিন্তু কাস্টমার সাতশো টাকা নিয়ে জিতবে ভাই, আমি বলবো যদি একটা নিয়ে দেখেন, যদি আপনি মনে করেন আপনি ঠকে গেছেন তো আপনি রিটার্ন দিয়ে দিন।
আচ্ছা, তবে কাপড়টা একটু ভারী হবে, এটা মানতে হবে।
হ্যাঁ, এবং কি ভাই এটার কয়েকটা কালার আছে, হ্যাঁ এই কালারগুলো দেখাই দিই আমি এক এক করে।
আচ্ছা, এই যে কালার আছে, এগুলো কিন্তু প্রত্যেকটা কাপড়ের টেক্সচার করা, এক একটা ডিজাইন করা দেখেন কাপড়ের মধ্যে।
ব্ল্যাক, হ্যাঁ ডিজাইন করা আছে।
হ্যাঁ, এগুলো আয়রন করা লাগবে না, কিছু করা লাগবে না।
আমি কাস্টমারদের রিকোয়েস্ট করে দোকানে আসবেন, এসে দেখবেন, দেখে আপনার পয়রা পয়রা নেবেন।
আচ্ছা,
হ্যাঁ, মার্কেটটা একটু জাস্টিফাই করে নেবেন ইনশাল্লাহ।
প্রাইস কত? সাতশো, সাতশো করে।
সাতশো টাকা।
এটার প্রাইসটা একটু বেশি।
এই সাইজ হচ্ছে এম এল এক্সেল, সাইজ হচ্ছে এম এল এক্সেল, সাতশো টাকা।
আচ্ছা, প্রাইস পড়বে সাতশো করে।
এখন ভাই একটু চায়না কাপড়টা দেখাই। এই কাপড়টা একটু কাছ থেকে আমি জানি না কতটুকু বোঝা যাচ্ছে, কাপড়টা কিন্তু হালকা প্রিন্ট করা আছে, কিন্তু চায়না কাপড় ভাই,
আচ্ছা, ওফ চমৎকার একটা কাপড়। হ্যাঁ, একটা কাপড় একটা টেক্সচার করা, ডিজাইন করা।
এটা চায়না কাপড়টা। এটাও আমরা ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি, ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি।
ছয়শো পঞ্চাশ। ওকে,
শাকিল ভাই এই একটা কালার, এটা তিনটা চারটা তিনটা চারটা কালার আসছিল
এটা কিন্তু ভাইরাল, আমি এখন অনলাইনে দেখতেছি, যদিও আজকে আমি ফার্স্ট টাইম দেখতেছি এই ডিজাইনটা, বাট এটা অনলাইনে আমার অনেক চোখে পড়ছে।
ভাই, এটা কালার আসছিল, কালার সকালে আমার থেকে পাইকারি এক ভাই নিয়ে গেছে। হ্যাঁ, এটা পরার পরে তো অস্থির লাগে শাকিল ভাই।
আর এটা পরার পরও দেখি যে ভালোই লাগে।
এটার আমি কালারগুলো একটু আমার পেজ থেকে দিয়ে দিই তো কাস্টমারদের, মানে আমার পেজও।
আচ্ছা আচ্ছা, মানে এটার কি কালার আসবে আবার?
হ্যাঁ এই দেখেন, এই যে কালার, এটা অলরেডি আবার গোডাউনে স্টক হয়ে গেছে।
আচ্ছা, এই যে এটা হচ্ছে, এটা বাইরের হাতে যে কালারটা আছে, তারপর এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে একটা, এটা হচ্ছে আরেকটা অলিভের ভিতরে।
এই যে হ্যাঁ ব্লু ব্ল্যাকের ভিতরে এই একটা কালার, হ্যাঁ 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 এই তিনটা কালারই আবার আসবে, আর একটা ব্লু কালার আসবে।
হ্যাঁ, ওকে ওকে, চারটা কালার।
হ্যাঁ চারটা কালার আসবে। এগুলোর দামে আবার এই প্রিন্টেডটা একটু বেশি শাকিল ভাই, এটা এটার দাম পড়বে সাতশো টাকা শাকিল ভাই। হ্যাঁ এটা সাতশো টাকা।
এটা আবার সাতশো টাকা।
এক কালারটা হচ্ছে আপনার ছয়শো পঞ্চাশ, এটা সাতশো টাকা,
আচ্ছা, ওকে, সাতশো টাকা পড়বে।
সাতশো টাকা। এবার শাকিল ভাই একটু ডাবল পকেটটা দেখাই।
আর হাফ স্লিভের মধ্যে ডাবল পকেট।
হ্যাঁ ডাবল পকেটটা, ডাবল পকেটটা তো অনেক চাহিদা ছিল কিন্তু কাস্টমারকে দিতে পারিনি।
এটা তো কাপড় কটন কাপড়।
হ্যাঁ কাপড় কটন কাপড়, এবং কি এখানে পকেটটা সুন্দর, আর সব প্রত্যেকটা হচ্ছে স্ন্যাপ বাটন।
হ্যাঁ, আচ্ছা, সম্পূর্ণ স্ন্যাপ বাটন।
হ্যাঁ স্ন্যাপ বাটন।
ওকে,
এটা কালারে অল্প করে আসছে। আর এই সাদা মালটা ভাই আমাদের স্টকে কম, তারপরে দেখাই দিলাম।
আচ্ছা, সাদার মধ্যে
হ্যাঁ এটা আছে তিনটা, তিন পিস আছে।
কত করে?
এটা এগুলো হচ্ছে ভাই সাতশো টাকা।
আচ্ছা,
হ্যাঁ এই একটা কালার দেখেন,
এই যে আরেকটা দেখেন। হ্যাঁ, তো এগুলো কিন্তু আসলে বিভিন্ন স্টাইল, যেহেতু এখন বর্তমানে কিন্তু অন্যান্য বছরের তুলনায় এবার গরমটা বেশি পড়ছে, যার জন্য সবাই হাফ স্লিভটাই আসলে বাছাই করতেছে।
গরমটা বেশি ভাই তার জন্য আমরা এই যে এই একটা, হ্যাঁ এটা হচ্ছে সাতশো টাকা।
হাফ স্লিভটা পরে কমফোর্ট পায়। সাতশো করে এগুলা।
জি সাতশো টাকা এগুলা।
আচ্ছা,
আর একটা আছে ভাই, এই যে একটা আছে,
হ্যাঁ, এই কালারটা আবার একটু লাইট কালার, লাইটের ভিতরে।
এই কালারটা কিন্তু অস্থির ভাই।
আর এটা কিন্তু কিউবান কলার না, এটা রেগুলার কলার।
এটা এটা রেগুলার কালার শাকিল ভাই, এই যে রেগুলার কালার।
এটা হচ্ছে রেগুলার কলার যেটা।
হ্যাঁ
হুম, যারা এই কিউবান কলার পছন্দ করেন না তারা এটা নিতে পারেন।
হ্যাঁ এটা নিতে পারেন। তারপর সাতশো টাকা।
এগুলো পড়বে কত? সাতশো।
শাকিল ভাই এই একটা কাপড় দেখেন, হ্যাঁ এটা কিন্তু একবারে কাপড়টা দেখেন ভাই
চিতা কালেকশন দেখেন। আচ্ছা, হ্যাঁ, ওফ, পুরা দেখেন তুলার মতো সফট।
কতটা আরাম, এটা পরে বুঝতে পারবেন ভাই। হ্যাঁ হ্যাঁ এটা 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 কিন্তু আবার ইয়া কলার, হ্যাঁ shirt collar, Regular collar.
আচ্ছা, এগুলো কত পড়বে? regular collar.
হ্যাঁ এটা ছশো পঞ্চাশ টাকা শাকিল ভাই, ছশো পঞ্চাশ।
আচ্ছা, ছয়শো পঞ্চাশ।
ভাই চেকের তো ভাই বিপুল চাহিদা ভাই, চেক সবাই চায়, মানে সবাই পড়তে চায় চেক, চেকের।
আচ্ছা, স্টাইপের ভিতরে। তবে এইসব কাপড়গুলো একটু ধারদার, এটা আসলে সবাই যারা দেখবেন বা নেবেন তারা একটু বুঝে নেবেন।
হ্যাঁ একটু বুঝে নিবেন। হ্যাঁ এই যে দেখেন, হ্যাঁ এই কাপড়টা দেখেন,
ওকে, যারা স্টাইল খোঁজেন তারা এগুলো নিতে পারেন।
তারপরে এই কালারটা ভাই, এটা কিন্তু অস্থির।
হ্যাঁ, স্কাই, হোয়াইট এন্ড স্কাই। হ্যাঁ, ছয়শো পঞ্চাশ।
এগুলো ছশো পঞ্চাশ টাকা, ছশো পঞ্চাশ টাকা। আমি কাস্টমারদের রিকোয়েস্ট করবো যারা ঢাকায় আছেন দোকানে আসবেন, আইসা আমাদের দোকানে আইসা পরে পরে নেবেন ইনশাল্লাহ।
আচ্ছা, শপে এসে তারপর নিয়ে যাবেন। আচ্ছা, ওকে, আচ্ছা, ব্লুর ভিতরে নেভি ব্লু।
পরে পরে আপনার যেটা ভালো লাগবে সেটা নেবেন। এই একটা কালার আছে ব্লু কালার, হ্যাঁ নেই ব্লু,
ওকে, ছয়শো পঞ্চাশ।
এগুলো হচ্ছে ছশো পঞ্চাশ টাকা। এই একটা কালার আছে শাকিল ভাই, এটা ছশো পঞ্চাশ টাকা, ছশো পঞ্চাশ টাকা সব এম এল এক্সেল ভাই।
আচ্ছা, হ্যাঁ, ছয়শো পঞ্চাশ করে। সাইজ তো সব M L X L, M L X L.
এখন এখন শাকিল ভাই বলতে পারেন যে এবার কম দামি মালকো পাঁচশো পঞ্চাশ টাকা, যেটা একদম যেটা ইয়া ছিল দাম বাড়া দিলেন নাকি, এবার গিয়ে পাঁচশো পঞ্চাশ টাকা ভাই।
হ্যাঁ, আগের যে কম দামে, অনেকে তো বলবে কি দাম কি বাড়াই দিলেন নাকি। এগুলো সব পাঁচশো পঞ্চাশ।
এর সব পাঁচশো পঞ্চাশ টাকা আগের দামে রয়েছে ভাই, আগের দামে রয়েছে।
এটা তো সুন্দরবনের চিতা কালেকশন,
এই চিতা তো ভাই বারো মাস ব্যস্ত আছে ইনশাল্লাহ, চিতা মানে চাহিদা শেষ হইতেছে না।
ভালো চলতেছে। এগুলো সব পাঁচশো পঞ্চাশ।
হ্যাঁ, এগুলো সব পাঁচশো পঞ্চাশ ভাই, এগুলো হাওয়াই shirt পাঁচশো পঞ্চাশ, এগুলো সব হচ্ছে আপনার লিলেন কাপড়।
এর এগুলো হচ্ছে সব হাওয়াই shirt দেখেন।
হ্যাঁ, লিলেন কাপড় পাঁচশো পঞ্চাশ টাকা,
আচ্ছা, সব লিলেন কাপড় পাঁচশো পঞ্চাশ করে। যাদের বাজেট কম তারা কিন্তু এটা নিতে পারেন, রিজনেবলের ভিতরে পাঁচশো পঞ্চাশ।
তারা এগুলো নিতে পারেন ভাই। হ্যাঁ, এগুলো পাঁচশো পঞ্চাশ টাকা। এরপরে ভাই এখানেও আছে পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা আশা করি এগুলো আপনাকে কেউ দিবে না আশা করি।
আচ্ছা,
হ্যাঁ, তারপরে আপনি এগুলো নিয়ে দেখতে পারেন ইনশাল্লাহ ভালো হবে।
পাঁচশো পঞ্চাশ।
সবগুলো লিলেন কাপড়, এগুলো সব পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এই যে পাঁচশো পঞ্চাশ করে।
এই দি শাকিল ভাই একটা পাঁচশো পঞ্চাশ টাকা, তারপরে এই একটা পাঁচশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, কালেকশন আছে, ডিজাইন হবে পাঁচশো পঞ্চাশ করে। আচ্ছা,
শাকিল ভাই আরো আছে, এ দেখেন পাঁচশো পঞ্চাশ টাকা কালেকশন আরো আছে শাকিল ভাই।
ও এই কালেকশনটা তো সুন্দর, ছোট ছোট বল ইয়ার মধ্যে, চাকার মতো।
এই কালারটা দেখেন, ছোট ছোট বল আছে। হ্যাঁ, যা যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে দেবেন।
হ্যাঁ, চাকার মধ্যে, চাকা প্রিন্ট, পাঁচশো পঞ্চাশ।
আর আমাদের পেজে ছবি দেওয়া আছে আশা করি ইনশাল্লাহ। পাঁচশো পঞ্চাশ শাকিল ভাই।
এইসব যা দেখতেছি সব আজকে পাঁচশো পঞ্চাশ।
এই একটা ভাই, এটা পাঁচশো পঞ্চাশ
হ্যাঁ, একটু কালারফুল, এগুলো সব পাঁচশো পঞ্চাশ।
শাকিল ভাই। এই একটা দেখেন
ওকে, যাই দেখতেছি সব পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ। আর এগুলো ভাই পাঁচশো পঞ্চাশ।
আচ্ছা, পাঁচশো পঞ্চাশের মধ্যে অনেক কালেকশন।
হ্যাঁ, পাঁচশো পঞ্চাশে আরো আছে ভাই, সবগুলো দেখাবো না।
হ্যাঁ, তো এই মুহূর্তে যারা ঢাকার বাইরে থেকে দেখতেছেন চাইলে বাসায় বসে পছন্দের প্রোডাক্টগুলো অর্ডার করে দেবেন স্ক্রিনে দেওয়া নম্বরে।
এই যে একটা, আর বাসায় আপনার মাল বাসায় চলে যাবে, আমাদের পুরো মাল হোম ডেলিভারি, আমরা পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি ভাই।
আচ্ছা,
এখন ভাই আমাদের হাবাতা মোটামুটি শেষ, আশা করি আরো আছে, সব তো ভিডিওতে দেওয়া সম্ভব না।
ওকে, ফুল হাতার মধ্যে, হ্যাঁ, ডাবল পকেটের মধ্যে না, আবার স্ন্যাপ বাটন।
একটা ফুলাতা প্রথম দেখাই ভাই, এই যে দেখেন ভাই ডাবল পকেটের ভাই, স্যানার বাটন আছে।
ওকে, আচ্ছা,
হ্যাঁ, এই দেখেন কোয়ালিটি, কাপড়, ফিনিশিং আলহামদুলিল্লাহ আশা করি ভাই আপনারা নিয়ে জিতবেন।
সব কিছু একদম একের।
হ্যাঁ, আর শাকিল ভাই এটার দাম আগের দামে রাখবো সাতশো সাতশো টাকা, সাতশো রাখবো, বারো এত প্রশ্ন আসে না ভাই।
আচ্ছা, সাতশোই রাখেন, পারলে তো কমাই দিবেন, বাড়ানোর তো প্রশ্নই আসে না আমার ভিডিওতে, অন্তত আমার ভিডিওতে বাড়াই দিবেন না,
দেখ শাকিল ভাই, শাকিল ভাইয়ের জন্য আরো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট, ছশো পঞ্চাশ টাকা শাকিল, ছশো পঞ্চাশ শাকিল ভাই, একবারে ছশো পঞ্চাশ ভাই।
তাই নাকি? ছয়শো পঞ্চাশ। আচ্ছা, এখন খুশি হয়ে গেলাম, কারণ আমিও খুশি, আমি খুশি হইলে আমার দর্শকরা খুশি।
এটা শুধু আমার আমার দোকানে আমি সাতশো পঞ্চাশ সাতশো টাকা বিক্রি করি, শাকিল ভাইয়ের চ্যানেলে আমরা কমাই দিলাম, শাকিল ভাইয়ের জন্য কমাই দিলাম ছশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, আপনাদের জন্য ছয়শো পঞ্চাশ করে দিচ্ছি আজকে, যারা নিতে চান।
যারা নিতে চাচ্ছেন খুব শীঘ্রই যোগাযোগ করবেন।
এই কালারটা দেখেন একটু সুন্দর।
এই কালারটা দেখেন অস্থির কালার, ছশো পঞ্চাশ, ছশো পঞ্চাশ, size M L X L, M L X L.
হুম, এগুলো সব ছয়শো পঞ্চাশ। আচ্ছা, সাইজ তিনটা, M L X L.
Shakil ভাই এই যে ডাবল পকেটে এই আরেকটা কালার দেখেন, প্রত্যেকটি কালারই চমৎকার।
আচ্ছা, এই যে আরেকটা কালার। হ্যাঁ, ওকে, এগুলো সব ডাবল পকেটের মধ্যে।
হ্যাঁ, দাম কিন্তু ছশো পঞ্চাশ টাকা। জি হ্যাঁ, দামও ছশো ছশো পঞ্চাশ, ছশো পঞ্চাশ শাকিল ভাই।
কত করে? ছয়শো, ছয়শো পঞ্চাশ। আচ্ছা, এগুলো পড়বে সব ছয়শো পঞ্চাশ।
এই একটা কালার দেখেন ভাই, এটা আমার পার্সোনালি খুব পছন্দ এবং কি আমি নিজেও একটা হ্যাঁ ইউজ করি আর কি।
স্কাই এবং ব্লুর ভিতরে এই সাথে। আচ্ছা,
এটাও ছশো পঞ্চাশ টাকা।
ওকে,
তারপর শাকিল ভাই এই একটা দেখেন,
হ্যাঁ, এই shirt টা কিন্তু সুন্দর, চেকের ভিতরে যারা খোঁজে, হ্যাঁ, ক্রস চেকের ভিতরে ছয়শো পঞ্চাশ।
হ্যাঁ এই দেখ, এটাও ছশো পঞ্চাশ টাকা শাকিল ভাই, ছশো পঞ্চাশ। কিন্তু কাপড় কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভাই, আমি কাস্টমারদের রিকোয়েস্ট করবো দোকানে আসবেন।
আচ্ছা,
আর ভাই পকেট ছাড়া যারা চাচ্ছেন, প্রথমে একটা দেখাচ্ছি একদম একদম বোম ভাই, এটা হচ্ছে বোম বলে।
একটু ফর্মালি ক্যাজুয়ালি পরার জন্য অস্থির কালেকশন, ইন করে পরলে ভালো লাগবে এগুলা। হ্যাঁ,
এটা ইন করে পরেন, ইন ছাড়া পরেন ভালো লাগবে।
সবভাবে ভালো লাগবে।
হ্যাঁ, এগুলো হচ্ছে, এগুলো ভাই ছশো পঞ্চাশ টাকা বিক্রি করতে হয়, তারপর আমরা পঞ্চাশ টাকা ইয়ে করে দিচ্ছি, কারণ পকেটটা পঞ্চাশ টাকা রাখছি, এটা পঞ্চাশ টাকা কম, এটা ছশো টাকা দিবে একবারে ছশো ভাই, এটা ছশো টাকা, ছশো।
ওকে, আচ্ছা, ছয়শো ফ্ল্যাট ছয়শো। আচ্ছা, পকেট ছাড়া নিলে ছয়শো আজকে।
এই যে দেখেন, হ্যাঁ, হোয়াইটের ভিতরে এগুলো সব ছয়শো, ছয়শো করে।
এই যে ছয়শো, ছয়শো, এই একটা কালার, এটাও ছয়শো টাকা, ছয়শো টাকা।
আচ্ছা, এগুলো পড়বে সব ছয়শো করে।
হ্যাঁ শাকিল ভাই এখানে কয়টা কালার আছে আমি আর ইয়াতে এখান থেকে দেখা দিলাম।
ওকে,
এই দেখেন একটা, এই যে ছয়শো, ছয়শো, ছয়শো টাকা, এই যে ছয়শো টাকা।
আচ্ছা, ডিসপ্লে থেকে আমরা দেখাই দিচ্ছি কালারগুলা। এই যে দেখেন, এগুলো সব ছয়শো। আচ্ছা, তো তারপর আপনারা চাইবেন, চাইলে তারা স্টিল ছবি আপনাদেরকে দিয়ে দিবে।
আমাদের ছবি আপনার ইনশাল্লাহ দিয়ে দেবো। হ্যাঁ তারপরে আমি এখানে কিছু মানে এই দেখেন শাকিল ভাই, কটন কাপড়ের ভিতর, সম্পূর্ণ কটন কাপড় এবং প্রিমিয়াম কোয়ালিটি ভাই।
আচ্ছা, ওকে, কটন কাপড়ের ভিতরে, সম্পূর্ণ কটনের মধ্যে দেখেন। আচ্ছা,
এগুলার এগুলোর দামও আমরা একবারে ছশো টাকা করে দিচ্ছি ভাই, ছশো টাকা।
ছয়শো করে, ফ্ল্যাট ছয়শো করে।
হ্যাঁ ছশো টাকা।
আচ্ছা, এই যে এই shirt টা কিন্তু খুবই খুবই সুন্দর ব্ল্যাকের ভিতরে।
এই যে আশা করি এর এ কমে কেউ দিবে না ভাই।
ভাই কালার যাবে না তো আবার এরকম?
না ভাই, এটা কালার দেখছি না, সবগুলো স্ন্যাপ বাটন, ইয়া ইয়া বাটন নাকি China button, China button.
আচ্ছা, মেটালের ইয়ার button, snap button দিয়ে ইয়া দিয়ে দিচ্ছে।
এই দেখেন একটা, এই কালারটাও সুন্দর ভাই।
ওকে, আচ্ছা, এটা একটু থ্রি ডি থ্রি ডি মনে হইতেছে, Three D প্রিন্টের মধ্যে।
হ্যাঁ এটা three three D print.
ছয়শো করে।
এটা হচ্ছে এই দেখেন শাকিল ভাই এখানে কি লেখা আছে, মেড ইন ইন্ডিয়ান এস, সেটা সাইজ আর কি।
হ্যাঁ, ইন্ডিয়া। আচ্ছা, ওকে,
এগুলো হচ্ছে ছশো টাকা।
ছয়শো করে।
শাকিল ভাই আমাদের এখানে কিছু আছে, আমি এখান থেকে একটু এক ঝলক দেখাই দিই। এগুলো হচ্ছে ছশো টাকা করে রাখতে পারবো।
আচ্ছা, ছয়শো করে প্রিন্টের ভিতরে।
হ্যাঁ এই যে প্রিন্টের ভিতরে যার যেটা লাগবে আমাদের বলবেন, পাঠিয়ে দেবো আর কি।
ওকে, এখানে যেটা নেই ছয়শো করে। আচ্ছা, ছয়শো করে।
এই দেখেন এই কাপড়টা কিন্তু অনেক অস্থির ভাই, এটা এটা কিন্তু ছশো টাকা, এটাও ছশো টাকা।
হ্যাঁ, ছয়শো। আচ্ছা,
তারপরে আমাদের এখানে কিছু আছে, হ্যাঁ ওইগুলো দেখালাম না। আশা করি আমাদের পেজে সবগুলো ছবি দেওয়া আছে ইনশাল্লাহ, সবগুলো ছবি দেওয়া আছে, আর নিত্য নতুন ছবি দিয়ে দিব।
ওকে, সবাই কিভাবে আসতে পারে?
আমাদের শপের লোকেশন হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, তৃতীয় তলা, দুশো একুশ নম্বর দোকান, ছয় নম্বর গল্লি।
আচ্ছা।
আর যদি কোনো ভাইয়ের বুঝতে সমস্যা আমাকে কল দিলে হবে, আমি রিসিভ করে নিয়ে আসবো ইনশাল্লাহ। আর পুরো বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, সেটা তো আর বলা দরকার নাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।